ত্রিপুরাতে পঞ্চায়েত ভোটে শাসক দলের হিংসা নিয়ে এবার সরাসরি দিল্লি কংগ্রেস হাইকমান্ড, এআইসিসি নেতৃত্ব নড়ে চড়ে কংগ্রেস নেতাদের পাশে দাঁড়িয়ে ফের বিজেপিকে নিশানা করেছেন কেসি ভেনুগোপাল। আসছেন গৌরব গগৈ। হ্যাঁ, রীতিমতো এটাই বিজেপির দুর্নীতির বিরুদ্ধে কিন্তু ফাঁস হচ্ছে। হাজার হাজার কর্মী সমর্থক কংগ্রেসে যোগদান করছেন বিজেপি ত্যাগ করে। এটা একটা দেখার একটা বিষয়। ধৈর্য ধরলে সবুরে মেওয়া ফলে, বলছেন টিটন পাল, কংগ্রেস নেতা। গোমতী জেলার একটা কর্মসূচি কিন্তু রাহুল গান্ধী তিনি বলেন, মণিপুরে যা ঘটছে তা ত্রিপুরাতেও ঘটছে। একই কায়দায় মণিপুর, ত্রিপুরা, আসাম এইসব রাজ্যে হচ্ছেটা কি, আমরা জানতে চাই নরেন্দ্র মোদীর কাছে। একেবারে যেভাবে ভায়োলেশন, একেবারে মানুষকে মানুষ মনে করছে না শাসক দল বিজেপি। আর এই নিয়ে কংগ্রেস নেতা সুদীপ রায় বর্মন, আশিস কুমার সাহারা নড়ে চড়ে বসেছেন। আজকে যেমন কংগ্রেস নেতা মনোনয়নপত্র জমা দিতে নিজেই একজন আক্রান্ত হয়েছেন, তবে এই বিষয়টা নিয়ে দেশের গৃহমন্ত্রী অমিত শাহর কাছে রিপোর্ট কবে তলব হবে, কি আছে আইনের, দেশের আইন আছে কি, এটাই আমরা জানতে চাই। ত্রিপুরাতে রক্তক্ষরণের রাজনীতি বন্ধ হোক, রাহুল গান্ধী বলেন, শান্তি ফিরুক। এদিকে কেসি ভেনুগোপাল সরাসরি কংগ্রেসের প্রতিনিধি টিমকে নির্দেশ দেওয়া হয়েছে ত্রিপুরার খতিয়ে দেখার পরিস্থিতি। কিন্তু বিজেপির বাইক বাহিনী, দুর্বৃত্ত বাহিনীদের তাণ্ডব কিন্তু কমছে না। দিনের টিভি এইটুকু আপনাদের সঙ্গে আমরা প্রতিবেদনটি তুলে ধরলাম দর্শক বন্ধুগণ। আর এই চ্যানেলের সঙ্গে যদি নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটিকে অবশেষে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। রাজ্য রাজনীতির বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। আর এই বিষয়টা নিয়েও কিন্তু গোমতী জেলা, পশ্চিম ত্রিপুরায় বিভিন্ন পর্যালোচনা করে রাহুল গান্ধী আরও বলেন, যদি না হুঁশ হয় তাহলে লোকসভার অধিবেশনে ঝড় তুলবেন রাহুল গান্ধী, এমনটাই জানিয়ে দিয়েছেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা, 6 আগরতলার কংগ্রেসের বিধায়ক। এবার রাহুল গান্ধী রাজ্য রাজনীতির বিষয়টা নিয়ে অন্য মতো একটা ভিন্ন চিত্র যে সুর, সেটাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আর এই বিষয় নিয়ে কংগ্রেস নেতারা